শাহজাহান মমতা ব্যানার্জির আশ্রয় আছে, কালীঘাটে রেড করুক, পেয়ে যাবে শাহজাহান। প্রতিদিন দুপুরে লাঞ্চ আর রাত্রে ডিনার মমতা ব্যানার্জি করছে শাহজাহানের সঙ্গে।
দেব আজকে কালীঘাটে এবং ক্যামাক স্ট্রিটে মিটিং করেছে।
ওকে অ্যারেস্ট করতে হবে না, জনগণই অ্যারেস্ট করে দেবে।
দেব আজকে কালীঘাটে এবং ক্যামাক স্ট্রিটে আলাদা করে মিটিং করেছে।
এদের একমাত্র ওষুধ হচ্ছে জনগণ। এগারোর আগে নন্দীগ্রাম, আর এখন হচ্ছে সন্দেশখালী। মাতৃশক্তিকে দেখেছেন তো? এই মাতৃশক্তি পাঁচশো হাজারে মমতার পক্ষে যাওয়ার লোক নয়। আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার সমস্ত মাতৃশক্তিকে বলছি, মধ্যপ্রদেশে দেড় হাজার টাকা লাডলি বহিন ছিল, বর্তমান সরকার গত পয়লা এপ্রিল থেকে তিন হাজার টাকা করে দিচ্ছে। আমাদের এখানে এই লক্ষ্মীর ভান্ডারের আগে আসাম সরকার সর্বানন্দ সোনোয়ালের নেতৃত্বে তখন, এখন হেমন্তজি আড়াই হাজার টাকা করে দিচ্ছে। যেদিন বিজেপি সরকার আসবে সেদিন মায়েরা, দিদিরা অন্নপূর্ণা ভান্ডারে দু হাজার করে টাকা পাবেন। লিখে রাখুন, রেকর্ড করে রাখুন। এবং আপনার শিক্ষিত ছেলে আর মেয়ে যারা শিক্ষিত তাদের চাকরি আমরা দেব। মমতা তো চাকরি চোর, দু কোটি বেকার, দু হাজার বারোর পরে কোনো নিয়োগ হয়নি পশ্চিমবঙ্গে। এ কাজটা আমরা করব, বিশ্বাস আমাদের উপর রাখতে পারেন। আর যারা ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামে ভাতা পান, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক ভাতা, তফসিলি ভাতা, জনজাতি ভাতা এবং দিব্যাঙ্গ ভাতা, তাদের ভাতা ভারতীয় জনতা পার্টি উত্তরপ্রদেশের মতো তিন হাজার টাকা করে মাসে দেবে। ভজনলাল শর্মার মতো রাজস্থানে বিজেপি সরকার এসেছে, সাড়ে চারশো টাকার গ্যাস, আমরা সাড়ে চারশো টাকার গ্যাস দেব। রাজস্থান দিয়েছে, আমরাও দেব। যোগীজি বছরে একটা করে গ্যাস সিলিন্ডার ফ্রি দেয়। এ কাজগুলো আমরাই করব। ডবল ইঞ্জিন চাই, ডবল ইঞ্জিন ছাড়া উপায় নেই। আর এগুলোর বাইরেও বিজয়া দশমীর ডেট এই চোর মমতা চেঞ্জ করেছিল, মনে আছে তো? আপনারা পুজো করতে গেলে মাইক বাজাতে দেয় না পুলিশ, আনন্দ করতে দেয় না। রাম মন্দির উদ্ঘাটনের প্রোগ্রাম ধমকে ধমকে বন্ধ করেছে। যুব মোর্চার আশি জন ছেলেকে বাইশ তারিখ রাম মন্দির উদ্বোধনের দিন এই ওসি মৈনাক অন্য থানাগুলো বেলা এগারোটার সময় কোর্টে, দশটার সময় কোর্টে হাজিরা দিতে বলেছে, যাতে সাড়ে বারোটার সময় বারোটা উনত্রিশে রাম মন্দির উদ্ঘাটন এরা বাড়িতে বসেও দেখতে না পায়। এই ধরনের একটা সনাতন বিরোধী তোষণের সরকার, একে উপড়ে ফেলাই হচ্ছে আমাদের লক্ষ্য।
তখন চাচিরা করেছিল, এখন কাকিরা করছে।
দাদা, আজকে দেব কালীঘাটে এবং ক্যামাক স্ট্রিটে আলাদা আলাদা বৈঠক করেছে।
কাঁচকলা হবে, ঘাটালে আমরা দু লাখ ভোটে জিতবো। সব মোদির বাইরে, মোদিজির বাইরে কেউ ভোট দেবে না। কেউ পাগল নয় দেশটাকে ইউক্রেন আফগানিস্তান করে দিবে। কেউ পাগল নয়, একটা ভোটও মোদির বাইরে পড়বে না। দেশ থাকলে তো ভাতা হবে, আগে দেশ। কাশ্মীর সে কন্যাকুমারী, দেশ হামারি, দেশ হামারি, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আরোগ্য কামনা করি। আইসিইউ থেকে জেনারেল কেবিনে দিয়েছে, উনি আমাদের সম্পদ, বদ্ধ পদ্ম বিভূষণ পেয়েছেন, বাঙালির অহংকার। দ্রুত সুস্থতা আশা করি। এবং লোকসভা ভোটে মিঠুন দা আমাদের এনইসি মেম্বার, প্রচারেও দেখতে চাই, নেতৃত্ব দিন এটাও দেখতে চাই।